আমাদের মতো মধ্যবিত্ত ঘরের মানুষদের স্বপ্নগুলো কিন্তু ছোট ছোট, আর এই ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে অনেক দিন লেগে যায়। আর তাছাড়া তার পাশাপাশি কিন্তু অনেক কষ্ট করতে হয়। আমার অনেক দিনের ইচ্ছে, অনেক দিন বলতে একদম ছোটোবেলা থেকে আমার খুব ইচ্ছে আমাদের একটা ফ্রিজ হবে, কিন্তু বাবার বাড়িতে সেটা কখনো হয়ে ওঠেনি। আর শ্বশুরবাড়ি বলতে আমার তো নিজের বাড়ি, মানে আমার শ্বশুরবাড়িও নেই। তো যাই হোক, অনেক দিন পর আমার ইচ্ছেটা পূরণ করার জন্য চলে আসলাম একটা ফ্রিজের দোকানে। তোমাদের দাদাভাই এবছর বাড়িতে এসে আমাকে কিন্তু ফ্রিজ এবার নিয়েই দিল।
এখনও ফ্রিজ পছন্দ করতে পারছি না, তো সিঙ্গেল ডোর নেবো না ডাবল ডোর নেবো সেটাই ভাবছি। দেখা যাক কোনটা নেওয়া যায়। তো তোমরাও দেখো কোনটা ভালো লাগে।
আসলে আমার ইচ্ছে ছিল ডাবল ডোরের ফ্রিজ নেওয়ার। এই ফ্রিজটা আমার খুব পছন্দ হয়েছিল, কালারটা খুবই সুন্দর। তো এই কালারটা তো পছন্দ হয়েছে, প্লাস ডাবল ডোর, কিন্তু এটা ছিল 2 স্টারের ফ্রিজ। আমরা তো জানি না ফ্রিজ সম্পর্কে, তো যখনই ফ্রিজ কিনতে গেছি অনেক কিছুই কিন্তু ফ্রিজ সম্পর্কে জানতে পেরেছি। প্রথম কথা হচ্ছে ডাবল ডোরের ফ্রিজ 2 স্টার কি 3 স্টার এর বেশি কিন্তু হয় না। প্রত্যেকটা ডাবল ডোরের ফ্রিজ 2 স্টার 3 স্টার, আর সিঙ্গেল ডোর কিন্তু 5 স্টার থাকে। তো এটাই হচ্ছে সিঙ্গেল ডোরের মানে সুবিধা, যেটা মানে ভালো। 5 স্টার মানে বুঝতে পারছো। আর ওই মানে যেটা আমি তোমাদেরকে বললাম ওই ফ্রিজটা কিন্তু কালারটা খুবই সুন্দর, আমার খুবই ভালো লেগেছিলো। বাট ওটা কিন্তু দোকানদার আমাদেরকে বারণ করেছিল, কিছুদিন আগে একটা লোক কিনেছিল, সেটা কিন্তু মানে আয়না উপরে যেটা আছে ওটা গ্লাস, তো ওটা নিয়ে যাওয়ার সময় কিন্তু ভেঙে গেছে। এবার দেখো আমরা ওই যে বললাম মধ্যবিত্ত মানুষ, একটা স্বপ্ন পূরণ করতে আমাদের অনেক দিন লাগে, তাই অনেক ভেবে চিনতে কিন্তু আমরা ফ্রিজটা কিনেছি। তো অনেক কিছু দেখলাম, অনেক কিছু বুঝলাম। তো যেই ফ্রিজটা 5 স্টার এবং ভালো, অনেক মানে 20 বছরের ওয়ারেন্টি আর কি, প্রত্যেকটা ফ্রিজ কিন্তু 10 বছরের ওয়ারেন্টি। একটা ফ্রিজে ছিল 20 বছরের ওয়ারেন্টি, কিন্তু সেটা না ডাবল ডোরের ছিল না। তাই শেষ পর্যন্ত কিন্তু আমরা সিঙ্গেল ডোরের একটা ফ্রিজ কিনেছি। আর ফ্রিজটা কিন্তু সিঙ্গেল ডোর হলেও বেশ বড়। এখানে কিন্তু অনেক কিছু জানার বাকি আছে, যেটা কিন্তু আমার জানা ছিল না আগে। কত লিটার ডাবল ডোরেরও কিন্তু মনে করো 224 লিটার বা 230 লিটার, 40 লিটার। আর আমরা সিঙ্গেল ডোর যেটা কিনেছি ওটা 222 লিটার, প্রায় ডাবল ডোরের মতো।
তো শেষ পর্যন্ত অনেক দেখা দেখির পরে আমাদের কিন্তু ফ্রিজ কেনা হয়ে গেছে।
এই আর কি, ডিপটা হয়তো একটু ছোট, বাট ফ্রিজটা তো বন্ধুরা,
তো ফ্রিজটা এবার ঘরে ঢোকানো হোক।
অনেক বড়।
ফ্রিজটা কিন্তু এখানেই রাখা হয়েছে, যেহেতু আমাদের একটা ছোট্ট বেডরুম আর বারান্দা, তো জায়গাটাও কম, যেহেতু জিনিস বেশি, তাই ফ্রিজটা আপাতত এখানেই রেখেছি। হ্যাঁ, ঘরেও হচ্ছে না আর বারান্দার মধ্যে সব জায়গার মধ্যে হচ্ছে না, তো এদিকটাই বেটার। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের ফ্রিজ। আর এই ফ্রিজটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, এই ফ্রিজটা যদি দুই হাতে যদি জিনিস থাকে, পায়ে নিচে একটা বাটনের মতো আছে, এটা চাপ দিলে দরজাটা অটোমেটিক খুলে যায়। আর ভেতরটা তো তোমরা জানোই কেমন হয়। আর এটা হচ্ছে ভেতরটা, ডিপটা একটু ছোট, বাট ফ্রিজটা অনেক বড় আছে। আমরা তো মানুষ কম, এটা আমাদের জন্য যথেষ্ট। তো এটা কিন্তু উপরেও খোলা যায় আর নিচে দুই হাতে যদি জিনিস থাকে চাপ দিয়েও খোলা যায়। তো এটা হচ্ছে ফ্রিজ, ফ্রিজ দেখেছো। আর এবার দেখো ঘরের পরিস্থিতি। এখানে মেয়ে বসেছে পড়তে, আর আমি দেখো ট্রাঙ্কের থেকে বাসন কোসন সব বের করেছি। আজকে না সমস্ত যা জিনিসপত্র আমার একদম এলোমেলো হয়ে গেছে। ট্রাঙ্কটা বাইরে ছিল, এটা ঘরে রাখা হয়েছে, আর এটার উপর একটা কাপড় রেখে দিয়েছি। আর এখানে তো জিনিসপত্র দেখছো। আর আজকে কিন্তু আমার একটা পার্সেল এসেছে, সেটা কি এসেছে সেটাও তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। যদিও বা আমি সাথে সাথে খুলে দেখেছি, এটা আমার অনেক দিনের অভ্যাস, পার্সেল আসলে আগে আমি খুলে দেখবো সাথে সাথে, মানে আমি ঘরেও আসি না, বাইরে বসে খুলে দেখি। আর এখানে দেখো মনাকে বলছি বস্তাটা উপরে তুলে রাখতে, তো ও অনেক কষ্ট করে বস্তাটা সানসেটের ওপরে রেখেছে। সমস্ত ঘর কিন্তু যেহেতু এলোমেলো হয়ে গেছিলো, মানে এখানকার জিনিস ওইখানে, ওইখানকার জিনিস এদিকটায়, মানে ফ্রিজটা কোথায় রাখলে ভালো হবে সেটা করতে করতেই কিন্তু সমস্ত জিনিস এলোমেলো হয়ে গেছে। তো সেই জন্য নোংরাও হয়েছে। তাই সমস্ত জিনিস আবার ঠিক করে ফ্রিজ জায়গা মতো রেখে আমি কিন্তু বারান্দা আর রান্নাঘর সাথে হচ্ছে বেডরুমটাও মুছে নিয়েছি। কারণ কি বলতো, ধুলো একদম ধুলে পড়ে আছে। আর এটা যদি আমি রাত্রেবেলার মধ্যে মানে সময়ের মধ্যে যদি না মুছে রাখি, আমার আবার রাত্রে ঘুম আসবে না। আমার ঘরটা কিন্তু মোছা কমপ্লিট হয়ে গেছে। এবার এটা আমি ভালো করে পরিষ্কার করে রেখে দেবো। আর হচ্ছে কলের ওখানে অনেক কটা বাসন রেখে এসেছি, যেহেতু দুপুরবেলা ধুতে পারিনি, ঘরে ছিলাম না, ফ্রিজ কিনতে গেছিলাম, তো সেগুলো কিন্তু এখন মাজা ঘষা করে নেব।
এখানটায় দেখো অনেক কটা কিন্তু জামা কাপড় আছে, এগুলো আমি রেখেছিলাম সকালে ধোয়ার জন্য। সকালে তো রান্নাবান্না করে দুপুরবেলা গেছিলাম ফ্রিজ কিনতে, তো সময় পাইনি, তাই ভাবলাম এখন ভিজিয়ে রাখি, তার সকালে ধুয়ে দেবো, আর না হলে আরেকটু রাত করে ধুয়ে রাখলে আমি বেশিরভাগটাই কিন্তু এরকমটাই করি। যখন বেশি জামা কাপড় থাকে আর দিনের বেলা যদি খুব একটা সময় না পাই, আমি রাত্রেবেলা ভিজিয়ে রাখি, সকালে ধুয়ে নিই। আর না হলে রাত্রেবেলা আমি কেচে রেখে দিই, জলটা ঝরে যায়, ঝুলিয়ে রাখি, আর সকালে তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যায়, এরকমটাই বেশিরভাগই করি। তো দেখো এতগুলো জামা কাপড় কিন্তু এখন আমি সার্ভে দিলাম, তো রাত্রেবেলা সুযোগ পেলে ধুয়ে নেব, আর না হলে একবারে সকালেই ধুয়ে নেব। আর যে বাসনপত্রগুলো দেখেছো এগুলো কিন্তু আমি এখন ধুয়ে নেব। ঘরে বাইরের সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এখন কি করব বলো তো, এখন ওই যে মেয়ের চুলের না রোজমেরিটা শেষ হয়ে গেছে, তো এখন আমি এক গ্লাস জলে এক মুঠো রোজমেরি ভিজিয়ে রাখবো। এখন ভিজিয়ে রাখবো, সকালে জাল দিয়ে তারপরে সেটাকে আমি জলটাকে এক গ্লাস জলটাকে আমি হাফ করে ফেলবো, হাফ গ্লাস, তারপরে স্প্রেতে রেখে স্প্রে করবো ওর চুলে। আর এটা তো তোমরা জানোই রোজমেরি চুলের জন্য কতটা উপকারী। তো আমার তো নিজের চুল শেষ, তো চেষ্টা করছি মেয়ের চুলটা যেন ভালো থাকে, তো সেজন্য রোজমেরিটা আমি নিয়ম করে ওর চুলে অ্যাপ্লাই করি। সারাদিন এত কাজের পরেও কিন্তু আমি বসে নেই, কারণ কোনটার পরে কোন কাজটা করতে হবে সব সময় কিন্তু এটাই মাথায় ঘোরে সব সময়।
তো বন্ধুরা, একটু আগে তোমাদেরকে বলেছিলাম আজকে ফ্লিপকার্ট থেকে আমার একটা পার্সেল এসেছে, পার্সেলটা তোমাদেরকে দেখাবো। আমি কিন্তু সাথে সাথে খুলে দেখেছি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। বেশ কয়েকদিন ধরে তোমাদের সাথে আমি ঠিক করে ব্লগ দিতে পারছি না, তার একটাই কারণ, সারাদিন রান্নাবান্না করতে করতে ঘরের কাজ করতে করতে আমার দিন চলে যায়, বুঝতেই পারছো শীতের বেলা, তো সেই জন্য এখন আর ভিডিওটা আমি ঠিক করে করতে পারি না। আর তাও একটু হলেও তোমাদের সাথে অল্প স্বল্প হলেও শেয়ার করতে পারতাম। তোমরা তো জানোই তোমাদের দাদাভাই ব্লগ মানে ভিডিওতে আসতে চায় না, তো ও একদম আমাকে বারণ করে দিয়েছে যে ও একদমই ভিডিওতে আসবে না। এবার দেখো, খেতে বসলেও কিন্তু একসাথে দুজন যখন রান্না করি একসাথেই রান্না করি, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তো চলো আর কি করবো বলো, আমার ভাগ্যটাই এরকম। ও যেহেতু আসতে চায় না, আমি ওকে আর জোর করি না। তো চলো, যখন ওর মন চাইবে যে আমার ব্লগেও আসবে, সেদিন থেকে তোমাদেরকে সব কিছু শেয়ার করতে পারবো। তবে হ্যাঁ, ও যদি আমার ব্লগে আসতে পারতো ব্লগটা আরও সুন্দর হতো, আর আশা করছি তোমাদেরও দেখতে ভালো লাগতো। তো যাই হোক, ও যেহেতু পছন্দ করে না, আমি আর ওকে জোর করি না। আজকে আমি একটা টি শার্ট অর্ডার করেছিলাম, আমি করেছিলাম বলতে ওই করেছিল একটা টি শার্ট অর্ডার। তো দেখো টি শার্টটা কত বড় এসেছে।
তো আমি এই ফার্স্ট টাইম অর্ডার করেছি। তো ও বলছিল একটা টি শার্ট কিনো, যেহেতু এতটা গরম, আর যেহেতু আমি বাড়ি থেকে বাইরে কোথাও যাই না, বাড়ির মধ্যেই থাকি, আর বুঝতেই পারছো পাকা ঘর রাত্রেবেলা কিন্তু ভীষণ গরম। তো বলেছে তুমি একটা টি শার্ট কিনে নাও, টি শার্টটা তুমি রাত্রে পরতে পারবা, তো অনেকটাই ভালো লাগবে। আর তোমরা তো জানো আমি সারাদিন গরমে ঘামাতে থাকি, আমার নাইটি সারাদিন কিন্তু ভেজাই থাকে গরমে। তো যাই হোক, এখন আমি বলেছি যে টি শার্টটা পরবে একটু ঢিলা ঢালা, হ্যাঁ মানে ভালো যেন লাগে আমার। তো কিন্তু এটা দেখে মনে হচ্ছে অনেকটাই বড়, আমার মতো দুজন ঢুকতে পারবে। তো জানি না এটা পরে দেখবো কেমন, তবে একটু ঢিলা ঢালা হলেও অসুবিধা নেই, বাড়িতেই পরবো। আর আমার একদম মানে টি শার্ট একদম ফিটিংস কিন্তু ভালো লাগে না। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটা যখন পরবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো টি শার্টটা কেমন হয়েছে প্লিজ প্লিজ তোমরা সবাই কমেন্টে জানিও। তোমরা তো জানোই এর আগে তোমাদেরকে বলেছিলাম যে আমার একটা ঘট ভাঙা হয়েছিল, ঘটের মধ্যে সামান্য কিছু টাকা হয়েছে, তো কত হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। বাট সেটা দিয়ে তো আর আমার স্বপ্নটা পূরণ হওয়ার কথা না, কারণ আমার যেটা ইচ্ছে ছিল সেটার জন্য আরও টাকা দরকার ছিল। তো তোমাদের দাদাভাই আমাকে বাড়িতে এসে সে স্বপ্নটাও পূরণ করে দিয়েছে। তো আমার একটা সোনার কানের, মানে একজোড়া সোনার কানের খুব ইচ্ছে ছিল, বাট সেটা হয়নি। তো দেখো আমাকে বাড়িতে এসে এই কানেরটা তোমাদের দাদাভাই বানিয়ে দিয়েছে। তো এই সুই সুতো কানেরটা কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্টে জানিও। আজকে এই যে কানের, ফ্রিজ, টি শার্ট একসাথে তোমাদের সাথে শেয়ার করে নিলাম, কারণ আজকে সমস্ত কাজ এখন গুছিয়ে গেছে, ভাবলাম না তোমাদের সাথে শেয়ার করা যাক। তো বন্ধুরা আমার সারপ্রাইজগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের কাছে শুধু একটা কথাই বলবো, যদিও বা আমি ব্লগ দিতে পারছি না, প্লিজ সবাই আমার সাথে থেকো, পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন অন্য কোনো ব্লগে। তো সামনে নতুন একটা ব্লগ আসবে, সেটা ব্লগটা আরও সুন্দর, আরও ইন্টারেস্টিং। তো চেষ্টা করবো একটু হলেও তোমাদের দাদাভাইকে দেখানোর জন্য, তো চেষ্টা করবো সেটা পেছন থেকে হলেও চেষ্টা করবো। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করি। আর ব্লগটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।